মনটা ভীষণ খারাপ, কোনো কিছুই ভালো লাগছে না। আমি এমনিতেই এগুলো দেখতে পারি না, তার উপরে দুই দিন ধরে যে ছবি এবং ভিডিওগুলো আমার সামনে আসছে এগুলো দেখার মতো না। হয়তোবা অনেকে বলতে পারেন, তাতে তোমার কি, তুমি তো আর সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছ না বা তোমার বাচ্চাও দিচ্ছে না। তাদেরকে বলছি একটু অপেক্ষা করেন, আজকে যদি আমাদের ছাত্ররা হেরে যায় এর প্রভাব আপনাদের বাচ্চাদের উপরই পড়বে, তখন কেঁদেও কুল পাবেন না। কেউ বলতে পারবে না এখন পর্যন্ত আমি কোনো ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলেছি, কিন্তু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভিউ কামানোর জন্য যখন যেটা ট্রেন্ডে চলে তখন সেটা নিয়েই ভিডিও বানায়। যেমন ধরেন সাকিব, অপু, বুবলি, লায়লা মামুন, নাজিম, মিম, তানিশা, কতজনের নাম আর বলবো, এদেরকে নিয়ে ভিডিও বানাই, কিন্তু তারা এখন একদম চুপ। তারপর আরও একদল কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সবসময় নাচ গান নিয়েই ভিডিও বানায়, তাদের এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তারা তাদের নাচ গান নিয়ে ব্যস্ত। ধিক্কার জানাই এইসব মানুষদের। এখন একদল মানুষ এসে আমাকে ইচ্ছা মতো কথা শোনাবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যারা আমাকে ফলো করেন তারা খুব ভালো করে জানেন আমি কোনো পেশাদার কন্টেন্ট ক্রিয়েটার না। আমার যখন ভালো লাগে তখন আমি ভিডিও শেয়ার করি, যখন ভালো লাগে না তখন আমি শেয়ার করি না। তো যাই হোক, এবার রেসিপির বিষয়ে কিছু কথা বলি। আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লটকন মাখা। গতকালকে রাত্রে আমি খেয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি দুইটা শুকনো মরিচ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন যদি ঝালটা বেশি খেতে চান। আর নিয়েছি লবণ, আমি সাধারণ লবণ নিয়েছি, বিট লবণটা নিলে হয়তো বা আরও বেশি ভালো লাগবে খেতে। এবার এই লবণ দিয়ে মরিচটাকে খুব ভালোভাবে চটকে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। ব্যাস, এই তিনটাই উপকরণ, আর কোনো কিছু লাগবে না। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেবেন। এটা ঝাল ঝাল খেতে বেশি মজা লাগে। আমার দুইটা মরিচে অনেক ঝাল হয়েছিল, আমি খুব বেশি ঝাল খেতে পারি না, সেজন্য দুইটা দিয়ে আমার হয়ে গেছে। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আমি চারটা মরিচ পুড়িয়েছিলাম এই রেসিপিতে ইউজ করার জন্য, বাট দুইটাতেই বেশি ঝাল হয়ে গেছে, সেজন্য আর দুইটা রেখে দিয়েছি। এবার অন্য প্রসঙ্গে আসি। ছাত্রদেরকে কিন্তু দমানো যায় না। যদি ছাত্রদেরকে দমানোই যেত তাহলে আজকে রাষ্ট্রভাষা বাংলা হতো না, উর্দুই থেকে যেত। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যে যেভাবে পারেন প্রতিবাদ করেন। প্রতিবাদের অনেক ভাষা আছে, অনেকভাবেই প্রতিবাদ করা যায়। একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে এবং অন্যায় যে সহ্য করে দুজনেই সমান অপরাধী। পৃথিবীতে এরকম কয়জন লোক আছে বলেন যে বুলেটের সামনে নির্দ্বিধায় নিজের বুক পেতে দিতে পারে? আমি শুধু উনার মায়ের কথা চিন্তা করছিলাম, এই সিনারিটা আমরাই সহ্য করতে পারছি না, উনার মা কিভাবে সহ্য করছে। অন্য কোনো ট্রেন্ডিং টপিক নিয়ে কথা না বললেও এই টপিক নিয়ে কথা না বলে থাকতে পারলাম না। এগুলো আমি কাউকে উদ্দেশ্য করে বলিনি, মনের মধ্যে কিছু কথা ছিল সেগুলোই বললাম। আরও অনেক কথা আছে, কিন্তু ইচ্ছা করলে তো সব কিছু বলা যায় না। যাই হোক, লটকন মাখাটা খেতে দুর্দান্ত হয়েছিল। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।